আজকে আমার ছেলের এক জায়গায় বার্থডে নেমন্তন্ন আছে, তো সেখানেই আমরা যাব। সারাদিন কি কি হয় সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। চলো দেখতে থাকো। এখন আমি রেডি হতে যাচ্ছি, রেডি হয়ে আবার ফিরে আসছি। দেখো রেডি হয়ে গেছি। ওই যে আমার ছেলে, ওই দেখো, ওই যে আমার ছেলে দেখো রেডি হয়ে গেছে। বাবু দেখা দেখা, তাহলে রেডি হয়ে গেছি আমরা।
নিচে যাচ্ছি আমরা।
এবারে বেরোচ্ছি বার্থডে নেমন্তন্নতে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর কি কি হয়। এই যে হচ্ছে গৃহীতের মা, আর এই হচ্ছে আমাদের বার্থডে বয়। দেখি বার্থডে বয়, এই দেখো, এ হচ্ছে রুদ্রিকের ফ্রেন্ড গৃহীত। আজকে বার্থডে, এই দুই বন্ধু আমরা চলে এসেছি বার্থডে বাড়িতে।
Happy birthday.
Happy birthday. এই যে সূর্য, এদিকে ঘোরো, এই দেখো ফ্রেন্ড কেক কেটে নিল।
Happy birthday.
এই যে সূর্য এদিকে ঘোরো।
এই এবার সবাই একটু তাকাও, বাচ্চাগুলো একটু ছবি তুলি। তো সবাই এসে গেছে। এটা আমাদের লক্ষ্মী, আর এটা হচ্ছে লক্ষ্মীর মেয়ে। এই যে গৃহীত বাবু খেলছে।
আমার বর এসে দিকে বলে গেছে এটা সুন্দর করলে খুব সুন্দর হবে।
রুমা, রুমা, এই যে হৃদয়, হাই করে দাও।
বাবা একটু হাই করে দাও।
হাই বাবালে। এই হলো সীমা, এটা হচ্ছে প্রিশা। এই দেখো সবাই, এই দেখো খাবার দাবার স্টার্ট হয়ে গেছে, চলছে সবার খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। চিকেন সাটে, স্যালাড, চাটনি, আর কি আছে? Chilli chicken.
দেখো ওই ব্যাগটা, তাহলে মনে হয় ব্যাগে
দেখো দিচ্ছে চিলি চিকেন।
বাংলা গান তো
ঢেলে দিতে পারতিস।
ভাই সত্যি কথা বলতে সামনে খাবার নেই, আমি এত ভিডিও করতে পারি না।
দেখেছ আমাদের খাওয়া দাওয়া। এই দেখো সবাই বসে আছে, দেখো সবাই খাচ্ছে। রুদ্রিকের অবস্থা। এই বাবু করো না।
তোর জন্য আমি ঘি দিই, আমি জানি তুই ঘি খাস না।
আমাদের বার্থডে সেলিব্রেট করা হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। যে রুদ্রিক, তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আজকের জন্য এটুকুই, টাটা।